হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে টাচ মেডিসিন রিভিউ নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে টাচ। তো এটার এটা একটা ইউনানি মেডিসিন, যার মেইন উপাদান হচ্ছে আর্ক লাহসুন। এটা চল্লিশ মিলি বোতলে পাওয়া যাচ্ছে। এটা লেখা আছে এই যে ইউনানি মেডিসিন। আচ্ছা, এটা প্রস্তুতকারক হচ্ছে একেল ল্যাবরেটরিজ, লেখা আছে আবার সাথে ইউনানি, বিসিক শিল্পনগরী, পাবনা, বাংলাদেশ। হ্যাঁ, তো এটার মেইন উপাদান হচ্ছে এগুলা ইউনানি। হ্যাঁ, এটা এই যে মেইন উপাদান হচ্ছে এগুলা, এটা দিয়ে যা ইয়াটা তৈরি। এটা ইন্ডিকেশন হচ্ছে সেক্সুয়াল উইকনেস, নার্ভ ডিসএবিলিটি, মানে আপনার নার্ভটা স্টিমুলেট করে। আপনি যখন এই ইয়াগুলা সিলডেনাফিল বা ট্যাবলেট, ভায়াগ্রা যে ট্যাবলেটগুলো পাওয়া যায়, ওগুলো যখন নেবেন তখন হয় আপনার ইয়াটা আপনার মানে ব্লাড সার্কুলেশনটা খুব বেড়ে যায়। তো এটা মেইন কাজ হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশন বাড়ায়, আবার মানে আপনার যে গোপনাঙ্গ আছে ওটাতে আপনার ব্লাড সার্কুলেশনটা বাড়ায় এবং রগগুলো অনেক স্থিতিশীল মোটা করে। তো এটা হচ্ছে এইগুলোর মেইন কাজই এটা। তো এটা চল্লিশ মিলি বোতলে পাওয়া যাচ্ছে। এটা একেল অরিজিনালটা হচ্ছে একেল বানায়, আর বিভিন্ন ধরনের কোম্পানি আছে ওরাও বানায়। তো একেলটাই সবচেয়ে বেশি চলে এবং এটা মোটামুটি ভালো কার্যকরী। সাইড ইফেক্ট খুবই কম, একটু মাথা ধরবে, চোখটা একটু ধরবে। তো এগুলো হচ্ছে এটা সাইড ইফেক্ট। আমি বারবার একটা ভিডিওতে কথা বলি যে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। তো অবশ্যই আপনারা একেল একটা দেখে নেবেন। এই যে একেল পরে এটা বাজার মূল্য হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন টাকায় কেনা যায়, মাঝে মাঝে ষাট টাকাও রাখে। তো এই যে এটা ডিআর নং আছে, এটা হচ্ছে এই যে প্রত্যেকটা ইয়াতে আপনি যখন ইউনানি মেডিসিন নেবেন তখন দেখবেন ডিআর নং লেখা আছে, তখন বুঝবেন যে না, এটা অরিজিনাল একটা প্রোডাক্ট এবং ইউনানি মেডিসিন। কারণ ডিআর নং ছাড়া কোনো ওষুধ বাজারজাত করতে পারে না ইউনানি, এটা হচ্ছে ওদের একটা লাইসেন্স। তো এমএফজি তো থাকবেই অবশ্যই। এটা খাওয়ার নিয়ম হচ্ছে দুই চামচ করে আপনার যাওয়ার মানে ইন্টারকোর্স করার আগে অবশ্যই আধা ঘন্টা বা এক ঘন্টা আগে খাবেন, দুই চামচ করে খাবেন। তো আর এর সাথে দুধ খেতে পারেন বা ইকেপ টাইপের ইয়া খেতে পারেন। তো অবশ্যই এর বেশি না খাওয়া উত্তম। অনেকে আবার এটার সাথে ভায়াগ্রাও খায়, যেটা খুব মারাত্মক ক্ষতি করতে পারে, কারণ কন্ট্রাডিক্ট হতে পারে। তো সবার যৌন জীবন সুন্দর হোক আশা করি, এবং দোয়া রইল সবার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।